ঝড়ে লন্ড ভন্ড নেদারল্যান্ডস এর ব্যাটিং লাইন আপ দুই ওপেনারকে সাজঘরের পথ দেখিয়ে শুরু ডেথ ওভারে এসেও তুললেন উইকেট চমক সাইফ হাসান বল হাতে তুলে নিয়ে প্রথম ওভারে জোড়া উইকেট তার চোখ ধাঁধানো ক্যাচ জাকের আলী অনিকের দ্য ফিজের কাটার স্লোয়ারের সামনে যেন চোখে সর্ষে ফুল দেখলেন ডাচ ব্যাটাররা সব মিলিয়ে সাদামাটা পুঁজি জড়ো করতে পারলেন তারা সিলেটে শনিবার নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস ডাচদের হয়ে ইনিংস শুরু করতে নামেন ম্যাক্স ওদত ও বিক্রমজিৎ সিং এই দুই ওপেনারের বিদায় ঘণ্টা বাজান পেসার তস্কিন আহমেদ ইনিংসের চতুর্থ ওভারের প্রথম বলে আঘাত হালেন তাস্কিন মার্কুটে ব্যাটিং করতে থাকা ম্যাক্স ওদোদ ক্যাচ দেন জাকির আলী অনিকের হাতে এই ডাচ ওপেনার বিদায় নেন পনেরো বলে তিনটি চার ও একটি ছক্কায় তেইশ রান করে অষ্টম ওভারে আরেক ওপেনার বিক্রমজিৎ সিংকেও ফেরান তাস্কিন উইকেটে থিতু হওয়ার আগেই মাঠ ছাড়তে হয় তাকে পারভেজিমনের ক্যাচে আউট হওয়া বিক্রমজিৎ করেন এগারো বলে মাত্র চার রান তাস্কিনের ভেলকিতে আটত্রিশ রানের মধ্যেই জোড়া উইকেট শিকার বাংলাদেশের তাস্কিনের পর চমক দেখান সাইফ হাসান পার্ট টাইমার সাইফকে অধিনায়ক লিটন বোলিং আনলে প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য এনে দেন স্কোয়াড অ্যাডওয়ার্ড সাইফের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ঠিকঠাক ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি ফলে ক্যাচের সুযোগ তৈরি হয় ঝাঁপিয়ে পড়ে চোখ ধাঁধানো ক্যাচ দেন জাকের আলী অনিক উদযাপনে জাকের গর্জন গ্যালারিতে দর্শকদের উল্লাস এরপর সাইফের বলে তেজা নিদা মানারু ক্যাচ দেন হাতে। নিজের প্রথম ওভারে মাত্র খরচ করে উইকেট শিকার সাইফের। একবার জাকরের ক্যাচ এবার বিদায় ঘণ্টা বাজে শারিজ আহমেদের উইকেট যায় মুস্তাফিজুর রহমানের পকেটে তস্কিন নিজের তৃতীয় শিকারে পরিণত করেন কেলি ক্লেইনকে দলীয় একশো রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে ধুকতে থাকে নেদারল্যান্ডস নিজের শেষ ওভারে আরো একটা উইকেট শিকার করেন তাস্কিন চার ওভারে আটাশ রান খরচায় একহালি উইকেট শিকারে পেসারের শেষ দিকে রান বাড়ানোর চেষ্টা চালিয়ে যান ডাচ ব্যাটাররা যদিও তাতেও পুঁজি খুব একটা বড় করতে পারেননি সফরকারীরা